হ্যালো গাইস, এটা খুবই একটা ছোট্ট ব্লগ। দেখো আজকে সারাদিন কী কী করছি। So welcome back to my channel Sangita Lifestyle. এরকমই সকালবেলা আমি উঠে পড়েছি, ঠিক ওয়েদারটা এরকমই ছিল, শান্ত জব্দ, খুবই সুন্দর গাইস, ঠিক আছে। আর অনেক কিছু তো করি, বাট সেগুলো দেখাতে পারি না। যতটুকুই করেছি সারাদিন দেখো একটু আধটু। এখানে দেখো কালকে আমি চিকেন করেছিলাম জানোই, সে মাংসের তরকারিটা একটু ছিল, তাই দিয়ে মুড়ি মেখে খেয়ে নিলাম আমি আর বনু। আর এখানে দেখো আমার বোন যেখানে পড়তে যায় ওর হচ্ছে জেঠিমার টাকাটা দিতে গেছিলাম, মানে দিদিমণির টাকাটা দিতে গেছিলাম মাসের। তো দেখো এখানে হচ্ছে কি বলে এটা, কি একটা বলে ভুলে যাচ্ছি নাম, পেটে আসছে মুখে আসছে না। সো এটা আমি খেলতে পারি, কিন্তু যখন খেলছিলাম তখন ফোনটা স্টার্ট করেনি। আর এখানে আলু কেটে নিয়েছি আর চাল নিয়ে নিয়েছি। আজকে হবে আলু ভাতে ভাত। না না, এটা হচ্ছে আমার বোনের কথা, কিন্তু আমার বোন যেটা মুখে বলে সেটা কাজে করে না, হ্যাঁ। তাই কি করব, ডিমও এনেছি। আর এই ডিমটা দেখো ফেটে গেছে গো আনতে আনতে। এখানে একটা সেদ্ধ বসালাম আর এই ডিমটা আমি ভেজে নিয়েছি। আর এখানে শুকনো লঙ্কা না ভাজলে তো হবে না, তাই শুকনো লঙ্কাও ভেজে নিলাম, সাথে পেঁয়াজও ভাজবো, ঠিক আছে। আর গাইস আমার তো আলু ভাতে ভাত খেতে কিন্তু সেই লাগে, ঠিক আছে। ডিমটা ভাজছি আমার বোনের জন্য, আর কিছুই না। সো দেখো এরকমভাবে আলু মাখা, আর আমি ভাজা দিয়ে খাচ্ছি। আমার ভাজা ডিম খেতে খুবই ভালো লাগে। এখানে দেখো বিকাল হয়ে গেছে, প্রায় সন্ধ্যার মুখে, ওয়েদারটা খুবই সুন্দর লাগছে, ঠিক আছে। আর সন্ধ্যাবেলা একটা চটপটা টিফিন বানানো যাক। দাঁড়াও বলছি কী কী বানাবো। দেখো আকাশ তো খুবই মেঘলা করেছে, বৃষ্টিও আসতে পারে রাতে। এখানে দেখো দোকান দিয়ে একটা কেক এনেছিলাম আমার বোনের জন্য, একটা না দুটো এনেছিলাম, একটা আমি খেয়েছিলাম, একটা আমার বোনু খাচ্ছে। তো ভাবলাম আমাকে একটু দে বললাম, তো দেবে, দাঁড়াও। সো দেখো আর এখানে দেখো আলু কেটে নিয়েছি, আর গাছের ধনে পাতা, পেঁয়াজ আর চিকেন। হ্যাঁ দোকানে গেছিলাম, ডিম ছিল না গাইস, সো চিকেন একটু কেটে নিলাম, ভাবলাম চিকেন তো আছে ফ্রিজে। আর এখানে দুপুরের ভাত রান্না করেছিলাম, অল্প একটু ভাত নিয়েছি।
সেই দিয়েই কীভাবে কি টিফিন বানাচ্ছি এই কম উপকরণ দিয়ে, তোমরা দেখতে থাকো। আর হ্যাঁ, বাড়িতে কিন্তু ট্রাই করো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। সো আলুটা ভেজে নিচ্ছি, তারপর চিকেনটা দিয়ে এর মধ্যে একটু হলুদ, একটু লঙ্কা গুঁড়ো, একটু লবণ দিয়ে ভালো করে, আর এর মধ্যে তেমন কিছু না, একটু সস দিয়েছি, পেঁয়াজ কুচি, হ্যাঁ ধনেপাতাটা লাস্টে দেবো। এই সব কিছু মনমাট একটু ইয়ে করে নিয়েই ভাতটা দিয়ে দিলে হয়ে যাবে। হ্যাঁ, ভাতটা না মানে কি বলবো, জল ভাত হলে আরও সুন্দর হবে, আর ভাত হলে তো আরও সুন্দর হবে, ঠিক আছে? দেখো খুবই সুন্দর হয়েছিল। ওপর থেকে ধনেপাতা ছিটিয়ে দিয়েছিলাম, ঠিক আছে? এটা খাওয়া খেতে তো সেই লেগেছিলো গাইস। দেখো আমি তো খেয়েছি, আবার বনু খাচ্ছে। আর রাতে আর কিছু না, গ্রিন টি খাবো শুধু, ঠিক আছে? দেখতেই পেলে তোমরা। আজকে ব্লগটা এই পর্যন্ত। সো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ভিডিও নিয়ে কাল দেখা করছি। চলো, গুড নাইট, তোমরা সবাই ভালো থাকবে, হ্যাঁ, আর আমার পাশে থেকো এরকমভাবে। বাই।